দর্শক, গতকালকে আমাদের প্রধান বিচারপতির সঙ্গে প্রধান যে সেনা কর্মকর্তা অর্থাৎ সেনাবাহিনী প্রধান তিনি দেখা করেছিলেন, যেটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, যেটা আমরা আরেকটা ভিডিওতে বলেছিও। গতকালকের এই ঘটনার পরে আজকে আবার যখন সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন, মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন, একই দিনে দুইজনের সঙ্গে দেখা, তার আগের দিন প্রধান বিচারপতির সঙ্গে দেখা, অর্থাৎ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সর্বোচ্চ গুরুত্বপূর্ণ তিনজনের সঙ্গে যখন দুই দিন বৈঠক করলেন, যদিও গতকালকের বৈঠক নিয়ে গণমাধ্যমে খবর হলেও আইএসপিআর থেকে কিংবা বাংলাদেশ সেনাবাহিনী থেকে কোনো ধরনের বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়নি। আজকে আইন উপদেষ্টাও ব্যাপারটাকে বলেছেন যে এ ব্যাপারে আমার কাছে কোনো তথ্য নেই, যতক্ষণ পর্যন্ত না আনুষ্ঠানিক তথ্য পাবো ততক্ষণ পর্যন্ত এটাকে গুজবই বলতে হবে। কিন্তু গতকালকের এই ঘটনাটা রীতিমতো টক অব the country হয়েছিল। আজকের এই ঘটনাটা নতুন মাত্রা যোগ করেছে। মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে কেন সেনাপ্রধান দেখা করলেন সেটাকে কেন্দ্র করে নানা জন নানা আলোচনা করার চেষ্টা করেছেন। গতকালকে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করারও নতুন ধরনের একটা আলাপ সামনে নিয়ে এসেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। কি হচ্ছে, কি হতে চলেছে, নতুন কিছু ঘটনা ঘটতে চলেছে কিনা, আজকের এই দুটো বৈঠক নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা, সেগুলো নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনাপ্রধান আজকে মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক করেছেন সেটা নিয়ে নানা রকমের আলোচনা আবার নতুন করে ডালপালা মেলেছে। গতকালকে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠকে যে ব্যাপারটা আমরা ইচ্ছাকৃতভাবে আলোচনা করিনি সেই ব্যাপারটা একেবারে সরাসরি নিজের ইউটিউব চ্যানেলে মানে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। যেহেতু তিনি ব্যাপারটা তার মতামত হিসেবে বলেই ফেলেছেন, সেহেতু সেটা নিয়ে বোধহয় আলোচনা করাই যায়। তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি আগামী ডিসেম্বরের মধ্যে অবসরে চলে যাচ্ছেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে নিয়ম, সেই নিয়মে আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। সেই ক্ষেত্রে প্রধান বিচারপতিকে আগামী নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করার পরিকল্পনা নাকি সেনাপ্রধান করছেন, এই ধরনের মন্তব্য করার চেষ্টা করেছেন ব্যারিস্টার ফুয়াদ। এবং সেই ক্ষেত্রে বেশ বাজেভাবেই তিনি কথা বলেছেন প্রধান বিচারপতির উদ্দেশ্যে যে জাতির সঙ্গে গাদ্দারি করবেন না, এটা ওটা অনেক কিছু বলার চেষ্টা করেছেন। তার মানে তার ধারণা হয়েছে যে প্রধান বিচারপতি হয়তো তত্ত্বাবধায়ক সরকারের পরবর্তীতে প্রধান হতে রাজি হয়ে যাবেন, তাকে এই ধরনের প্রস্তাব দেয়া হতে পারে এবং তাই সেটাকে কেন্দ্র করে প্রফেসর ইউনূস সরকার বিরোধী নানা ধরনের ষড়যন্ত্র হতে পারে। আর সেই আলাপ তিনি তুলেছেন তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে, কিন্তু সেই আলাপের আদতেও কোনো গ্রহণযোগ্যতা কিংবা বিশ্বাসযোগ্যতা আছে কিনা সেটা প্রশ্ন সাপেক্ষ। সেটা হয়তো সময়ই বলে দেবে যে সেই আলাপের কোনো ধরনের, যদিও ব্যারিস্টার ফুয়াদকে আমরা চিনি যে সেনাবাহিনী এবং সেনাপ্রধান, বিশেষ করে সেনাপ্রধানের বিপক্ষে তার বেশ মানে অবস্থান, এবং সেই অবস্থানটা কখনো বেশ নগ্ন কথা বলতেও তিনি ছাড় দেন না, যেটা প্রচণ্ড সমালোচিত হয় দেশে। আজকে যেটা হলো, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। আজকের এই দেখা করাটা আইএসপিআর থেকে, আর্মি থেকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশ আর্মি পরিষ্কার করেছে যে আজকে সেনাপ্রধান তার বৈঠকটা করেছেন এবং সেখানেই যেটা বলা হয়েছে, বলার চেষ্টা করা হয়েছে, সেটা হচ্ছে সাম্প্রতিক যে সেনাপ্রধানের চীন সফর, সেই চীন সফরের ব্যাপারে অবগত করার জন্যই মূলত দুইজনের সঙ্গে বৈঠক করেছেন। কিন্তু আজকের এই বৈঠক নিয়ে নানা রকমের আলোচনা ছড়িয়ে পড়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি নানা রকমের কথা বলছেন। কেউ বলছেন সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে জরুরি অবস্থা জারির প্ল্যান করছেন, দেশে জরুরি অবস্থা জারি করতে চান, এই সরকারকে মানে সরিয়ে দিতে চান, প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়ার প্ল্যান করছেন। জরুরি অবস্থার ঘোষণার মাধ্যমে সেনাপ্রধান একটা কর্তৃত্ব স্থাপন করতে চান। জরুরি অবস্থা ঘোষণা করলে সাধারণ যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো স্থগিত হয়ে যাবে, স্থগিত করে দেয়া হতে পারে, মিছিল, মিটিং, সমাবেশ, এমনকি এই ব্যাপারে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে রিট পর্যন্ত বন্ধ করে দেওয়ার এখতিয়ার রয়েছে জরুরি অবস্থার ক্রাইটেরিয়ার মধ্যে। সুতরাং সেটা নিয়ে নানা রকমের আলোচনা চলছে। আবার এদিকে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধানের বৈঠককে কেন্দ্র করে নানা রকমের আলোচনা ছড়িয়ে পড়ছে এবং নানা রকমের আলোচনা তৈরি করার চেষ্টা করছেন অনেকে। সেখানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এই ধরনের আলোচনা করছেন যে দেশে জরুরি অবস্থা জারি হতে চলেছে। রাষ্ট্রপতিকে দিয়ে সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করাতে চান যেন প্রফেসর ইউনূস সরকার অকার্যকর হয়ে পড়ে এবং জরুরি অবস্থা জারির ফলে সভা সমাবেশ সহ অনেক মৌলিক অধিকার স্থগিত করে দেওয়া হবে, এমনকি কোর্টে রিট করা পর্যন্ত যাবে না, এই ব্যাপারগুলো ঘটতে পারে। কিন্তু কেন রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবেন এবং সেটা প্রধান উপদেষ্টার বাইরে গিয়ে জারি কেন করবেন, সেরকম সিচুয়েশন কি তৈরি হয়েছে? আবার সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার সম্পর্কের যে ফাটলের কথা আমরা বিভিন্নভাবে আলোচিত হতে দেখেছিলাম, সেটাও তো মাঝখানে বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে মনে হয়েছে যে সেটা সেই ফাটল আর নেই। জুলাইয়ে যখন আমরা দেখেছি যে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আইএসপিআর থেকে, বাংলাদেশ আর্মির ফেসবুক পেজ থেকে যখন জুলাই অভ্যুত্থানের সরকারের নির্মিত বিভিন্ন ডকুমেন্টারি পোস্ট করা হয়েছে, শেয়ার দেওয়া হয়েছে, তখনই মনে হয়েছে যে সেনাপ্রধানের সঙ্গে সরকারের এক ধরনের যে দূরত্বের কথা অনেকে বলার চেষ্টা করছিলেন সেগুলো নেই। আবার গোপালগঞ্জে যখন ঘটনাটা ঘটলো, এনসিপিকে রক্ষা করার ঘটনা এবং তাদেরকে রক্ষার্থে গুলি চালানোর ঘটনা, সেখানেও মনে হয়েছে যে সেনাপ্রধানের সম্পর্কে যে ধরনের বাজে মন্তব্যগুলো করা হচ্ছিল সরকার বিরোধী, সেগুলোর কোনো ভিত্তি নেই। তাহলে কেন সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করাতে চাইবেন রাষ্ট্রপতিকে দিয়ে? কেন সেটাকে ষড়যন্ত্রর একটা গন্ধ পাওয়ার মানে মতো করে গন্ধ অনুভব করছেন অনেকে, সেটা একটা বড় প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে যে জরুরি অবস্থা জারি করার যে বাস্তবতা, রাষ্ট্রপতির সেই বাস্তবতা আছে কিনা, সংবিধান কি বলছে? সংবিধান জরুরি অবস্থা সম্পর্কে যেটা বলছে সেটা হচ্ছে যে মানে মন্ত্রিপরিষদের অনুমোদন কিংবা প্রধান মন্ত্রীর অনুস্বাক্ষরের ভিত্তিতে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। অর্থাৎ মন্ত্রিসভার অনুমোদন অথবা প্রধানমন্ত্রীর যদি স্বাক্ষর না থাকে তাহলে তিনি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন না, এই বিশ্লেষণ অনেকে করছেন। কিন্তু এখানে আবার পাল্টা বিশ্লেষণও রয়েছে, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা কি প্রধানমন্ত্রী, সেটা একটা বড় বিষয়। কারণ সংবিধানের 106 অনুচ্ছেদের রেফারেন্স অনুযায়ী রাষ্ট্রপতি তার জন্য প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ করেছেন, কিন্তু 106-এর রেফারেন্সে মানে কোনো সরকার গঠন করতে বলা হয়নি। সুতরাং বর্তমান যে সরকার ফাংশন করছে সেটা বর্তমান সংবিধান অনুযায়ী আদৌ কোনো সরকার কিনা, কিংবা বর্তমান প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর ক্ষমতা সংবিধান অনুযায়ী মানে লাভ করেছেন কিনা, সেটা নিয়েও সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে কিন্তু ভিন্ন মত রয়েছে। কারণ সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো টার্মস নেই। তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার যে ব্যবস্থাটা চলছে, কার্যক্রমটা চলছে, সেটা ফিরে আসলে তত্ত্বাবধায়ক সরকার প্রধান যখন প্রধান উপদেষ্টা হবেন তখন তিনি প্রধানমন্ত্রীর সমমর্যাদা লাভ করবেন, এমনটা মানে অনেকে বলেন। যদি প্রধান উপদেষ্টার অন্তর্বর্তীকালীন সরকারের ফাংশন করার মতো ক্রাইটেরিয়া সংবিধানে নাই থেকে থাকে, তাহলে এই সরকারের প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর মতো ক্ষমতা কিভাবে মানে সাংবিধানিকভাবে ভোগ করবেন, কিংবা আদৌ সেটা মানে গৃহীত হবে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী অনেকে বলার চেষ্টা করছেন যে এখন রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতার অধিকারী রাষ্ট্রপতি নিজেই, সুতরাং রাষ্ট্রপতি একাই মানে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, সেখানে সাংবিধানিক কোনো জটিলতা নেই। এরকম ব্যাখ্যা, পাল্টা ব্যাখ্যা আমরা শুনছি। কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে কিংবা আজকে রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধান কেন দেখা করলেন সেটা যখন সেনাবাহিনী থেকে আইএসপিআর থেকে একেবারে স্পষ্ট করে দেয়া হলো, তখনও কেন এই আলাপগুলো চলছে? তাহলে কি এক ধরনের সন্দেহ মানে দানা বেঁধেছে আমাদের রাজনীতিতে? আর্মির থেকে কি বলা হয়েছে? তারা তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে যেটা বলছে, সংবাদ বিজ্ঞপ্তিটা দেখে নিতে পারেন আপনারা। সেখানে বলা হচ্ছে যে মহামান্য রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে চীন সফর ও দেশের আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান Wakeruzzaman SBP, OSP, SGP, PSC আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এবং পরবর্তীতে বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে সেনাবাহিনী প্রধান সম্প্রতি তার চীন সফরকালীন অনুষ্ঠিত বিভিন্ন বৈঠকের অভিজ্ঞতা ও আলোচনার গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরেছেন। পাশাপাশি দেশের সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং তা উন্নয়নে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিস্তারিত মতবিনিময় করেছেন। এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে দেশের মানে বর্তমান যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটা নিয়ে আলোচনা করেছেন, যেটা সেনাবাহিনী থেকে জানানো হচ্ছে। আলোচনায় সেনাবাহিনী প্রধান আশ্বস্ত করেন যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। এছাড়াও সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর অভ্যন্তরীণ চলমান উন্নয়নমূলক কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে কেন সাক্ষাৎটা হয়েছে, দুটো সাক্ষাৎ কেন হয়েছে, তারপরেও কেন এই গুজবগুলো ডালপালা মেলছে। এদিকে কালের কণ্ঠ এই বৈঠকের রেফারেন্স দিয়ে একটা নিউজ করেছে। সেই নিউজের শিরোনামে তারা বলছে যে প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার আহ্বান সেনাপ্রধানের। তার মানে হচ্ছে যে দেশে যে গুজব চলছে সেনাবাহিনী সম্পর্কে এবং সার্বিক অনেক কিছু সম্পর্কে যে গুজব চলছে সেগুলোতে যেন প্রধান উপদেষ্টা কান না দেন, সেই ব্যাপারে সেনাপ্রধান বলেছেন। এটা কালের কণ্ঠ দাবি করছে। এরকম পরিস্থিতিতে দেশে জরুরি অবস্থা আসছে, প্রফেসর ইউনূসকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আবার কেউ কেউ বলছেন যে রাষ্ট্রপতিকে এবং সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার প্ল্যান করছে কেউ কেউ, সরকার এবং সরকারের ঘনিষ্ঠ দলগুলো এবং সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার যারা জনমত তৈরি করার জন্য বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন, তারা চেষ্টা করছেন যে এদেরকে সরিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, যেন নির্বাচনটা বিঘ্নিত হয়, নির্বাচনটা পিছিয়ে যেতে পারে। নির্বাচন পিছিয়ে গেলে কাদের লাভ, এটা আমরা সবাই জানি। এরকম বহুমাত্রিক আলোচনা হচ্ছে, কিন্তু এই বহুমাত্রিক আলোচনার মধ্যে যখন অনেক আলোচনা হয়, অনেক রকম আলোচনা হয়, তখন ব্যাপারটা কনফিউজিং অবস্থার সৃষ্টি করে। সেই কনফিউশনের মধ্য থেকে সঠিক কোনটা, মানে অ্যাকচুয়াল তথ্য কোনটা, সেটা বের করাটা অনেক কঠিন হয়ে পড়ে। দর্শক, আপনি কি ঠিক বের করতে পারছেন যে এই যে নানা রকমের ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছে, কেউ বলছেন নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, রাষ্ট্রপতিকে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, কেউ বলছেন সেনাপ্রধান ষড়যন্ত্র করছেন, জরুরি অবস্থা জারি করার চেষ্টা করছেন, কেউ সংবিধানের ব্যাখ্যা দিচ্ছেন, এই রকম পরিস্থিতিতে কোনটাকে সত্য হিসেবে আমরা ধরে নেব? আমাদেরকে আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনী থেকে যেটা জানানো হলো সেটাকেই সত্য হিসেবে ধরে নেওয়া উচিত, নাকি পাশাপাশি অন্য কিছু চিন্তা করারও স্কোপ রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।